নমস্কার বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের কাছে অনুরোধ, আপনারা বাড়িতে নিম গাছ অবশ্যই লাগাবেন। বাড়িতে নিম গাছ কেন লাগাবেন এই ভিডিওটা দেখার পর আপনাদের আর এই কোন কনফিউশন থাকবে না। আমরা সবাই জানি যে নিমের কিন্তু অগণিত অফুরন্ত উপকারিতা আমরা সবাই জানি, আর সেটা কি সেটা আমাদের এই ভিডিওতে থাকবে, পাশাপাশি থাকবে আমরা টবে কি করে নিম গাছের পরিচর্যা করব, টবে আমরা কি করে গাছকে ঠিক রাখবো এবং এই গাছটা আমরা কবে থেকে লাগাবো, এর পরিচর্যার বিশেষ টিপস কি থাকছে এবং এর কি ধরনের ফার্টিলাইজার, কি ধরনের ওয়েদার এই গাছ পছন্দ করে, সবটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আমার এই নিম গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটার উপরেই আমি আমার অভিজ্ঞতা এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে কিন্তু একটা অনুরোধ রাখবো যে বাড়িতে কিন্তু দুটো গাছ অবশ্যই লাগাবেন, একটা গাছ তুলসী আর একটা হচ্ছে এই নিম গাছ। বন্ধুরা, এই গাছ কিন্তু ক্রান্তীয় এবং উপক্রান্তীয় এলাকায় এই গাছ ভালো জন্মায় এবং যেখানে হট ওয়েদার অর্থাৎ উষ্ণ ওয়েদার সেখানে কিন্তু এই গাছটি ভালো জন্মে থাকে। বিশেষ করে আমাদের দেশ ভারতবর্ষ, প্রতিবেশী দেশ বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, সব দেশেই কিন্তু এই নিম গাছ আমরা প্রচুর পরিমাণে পেয়ে থাকি। আর এই গাছ কিন্তু খুব অল্প পরিচর্যায় আমরা আমাদের বাড়িতে করতে পারি। আর এই এভারগ্রিন বহুবর্ষজীবীর কিন্তু গাছটি আমার টবে লাগানো আছে, কিন্তু এই গাছটি যখন আমরা মাটিতে লাগাবো তখন এর ম্যাচুরিটি আসতে প্রায় 10 বছর লেগে যায়। 10 বছর পর কিন্তু আমরা এই গাছের কাঠ ব্যবহার করি। আর এই গাছ কিন্তু কাঠ ছাড়াও বিভিন্ন, অর্থাৎ এই নিম গাছের কিন্তু প্রতিটা অংশ আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। এই নিম গাছের জন্য কিন্তু সয়েলের pH 6.2 থেকে 8.5, আর এই গাছের জন্য রেনফল লাগে 18 থেকে 45 ইঞ্চির মতো। আর এই গাছের গড় টেম্পারেচার 21 থেকে 36 ডিগ্রি, অর্থাৎ এর টেম্পারেচার যদি হাই হয় এই গাছ কিন্তু আরামসে বেঁচে থাকবে। আর 5 ডিগ্রির নিচে যদি এর টেম্পারেচার চলে যায় তাহলে কিন্তু এই গাছটি অনেক অসুবিধার সম্মুখীন হবে, বিভিন্ন রোগের আক্রান্ত হবে। বন্ধুরা, নিম গাছের আমাদের ছাল, পাতা, ডাল, কাণ্ড সব কিছুই কিন্তু আমাদের বিভিন্ন কাজে লাগে। আর এই গাছের উপকারিতা এত এত বেশি যে WHO এই গাছকে কিন্তু 21 শতাব্দীর বৃক্ষ হিসাবে উপাধি দেওয়া হয়েছে। আর এই গাছের উপকারিতা তো অনেক আছে, কিন্তু পরিবেশগত দিক দিয়ে এই গাছের উপকারিতা কি আছে সেটা আমি প্রথমে আলোচনা করে নিই। নিম গাছ কিন্তু দূষণ সহ্য করতে খুব ভালো পারে, অর্থাৎ যেসব এলাকাগুলো খুব দূষিত সেইখানে যদি নিম গাছ থাকে, নিম গাছ কিন্তু আরামসে বেঁচে থাকে এবং এই গাছ সেই এলাকার দূষণ কিন্তু শোষণ করে বায়ুকে সুন্দর রাখে, সুস্থ রাখে, স্বাভাবিক রাখে। আর এই গাছ কিন্তু সীসা ভীষণ পরিমাণ গ্রহণ শোষণ করে নিতে পারে এবং বায়ুকে শুদ্ধ রাখতে সাহায্য করে।
আর আমাদের বাতাসের মধ্যে উপস্থিত বিভিন্ন রকম দূষিত পদার্থ যেমন nitrogen, carbon dioxide, sulphur dioxide এবং বিভিন্ন রকম ধূলিকণা যা আমাদের পরিবেশকে ক্ষতি করে এবং বায়ুকে দূষিত করে, সেই সব গ্যাসগুলো বা উপাদানগুলোকে কিন্তু এই গাছ শোষণ করে নেয় এবং বায়ুকে শুদ্ধ করে রাখে। আর এই নিম গাছ কিন্তু তার এলাকার চারিদিকের পরিবেশ এবং বাতাসকে কিন্তু ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। এটা একটা প্রাপ্তবয়স্ক কিন্তু নিম গাছ প্রায় 10 টন এসির মতো কাজ করে। আর আমরা যদি গরমের সময় এই গাছকে দিনের বেলা ঘরের মধ্যে রাখি তাহলে কিন্তু আমাদের ঘর আরামসে ঠান্ডা থাকবে। যদিও এটা সানলাভিং প্ল্যান্ট, এটাকে কিন্তু সূর্যের আলোর মধ্যেই রাখতে হবে। আর আমাদের আশেপাশে যত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে যেখানে বায়ু কিন্তু প্রচুর পরিমাণে দূষিত, সেই সব এলাকায় যদি আমরা নিম গাছ লাগাই তাহলে কিন্তু সেই সব এলাকার বায়ুকে দূষণমুক্ত করে এবং সেখানকার পরিবেশ কিন্তু সুস্থ এবং স্বাভাবিক রাখে। এরপর আসছি বাগানিদের জন্য নিম গাছের উপকারিতা তো বলে শেষ করা যায় না। আমরা যারা জৈব উপায়ে জৈব উপায়ে যারা বাগান করতে পছন্দ করি তাদের কাছে কিন্তু এটা ভীষণ উপকারী একটা গাছ এই নিম গাছ। এই নিম গাছের পাতা থেকে কিন্তু আমরা কীটনাশক তৈরি করে নিতে পারি, ফল থেকে কিন্তু এর নিম গাছ তৈরি করে নিতে পারি, আর এই গাছ থেকে আমরা নিম সারও তৈরি করে নিতে পারি। তো এই সবগুলো কিন্তু আমরা আমাদের বাগানে অবশ্যই ব্যবহার করে থাকি। তো আমরা যারা টবে এই গাছটি লাগাবো তাদের জন্য তো অবশ্যই এই গাছটি হয়তো এত কিছু চাহিদা পূরণ করবে না, কিন্তু আমরা এই গাছটিকে কিন্তু কি করতে পারি, আমাদের যে ছোটোখাটো প্রবলেমগুলো সেগুলো কিন্তু সলভ করতে পারি। অর্থাৎ আমরা এর পাতা থেকে কিন্তু জৈব কীটনাশক তৈরি করেই নিতে পারি, বা এর পাতা শুকিয়ে কিন্তু আমরা নিম ডাস্টও তৈরি করে নিতে পারি। তো এত কিছু উপকার কিন্তু এই নিম গাছের মধ্যে আমরা পেয়ে থাকি। আর এরপর আসি এর ওষুধি গুণ। এর ওষুধি গুণ তো বলে শেষ করা যাবে না। আমাদের বিভিন্ন রকম যে প্রবলেম, ক্যান্সার থেকে শুরু করে হাঁপানি, চর্মরোগ এবং খুশকি এবং চুল ওঠা, এমন কোনো রোগ নেই যা নিম গাছ কিন্তু সারায় না। তো বন্ধুরা, আমরা আমাদের বাগানে এবার নিম গাছকে কিভাবে পরিচর্যা করব সেটা আপনাদের সঙ্গে আলোচনা করছি। প্রথমেই আসি, এই নিম গাছ আমরা যদি টবে করি তাহলে কি ধরনের পরিচর্যা করতে হবে। তো প্রথমেই যদি সামনে জায়গা থাকে, বাড়ির আশেপাশে জায়গা থাকে, তাহলে অবশ্যই নিম গাছ লাগাবেন। আর তার পাশাপাশি আপনারা চাইলে ছাদেও কিন্তু এই নিম গাছ অবশ্যই লাগাতে পারেন। তো ছাদে তো নিম গাছ এটা যেহেতু একটা বৃক্ষ গাছ, এটা কিন্তু আমরা যদি দীর্ঘদিন রাখি তাহলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য এটাকে আমাদের কি করতে হবে, বনসাই করতে হবে। আর এই ভিডিওর শেষে কিন্তু এই গাছটি আমি প্রুন করব, এটাকে বনসাই লুক দেবো। সেটা কিভাবে করব সেটার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই আসি, এই নিম গাছ কিন্তু প্রতিস্থাপনের বেস্ট টাইম হচ্ছে জুন জুলাই। এই বর্ষার আগে যদি আমরা এই গাছটি লাগাই, অর্থাৎ এই সময় নিম বীজ থেকে কিন্তু অনায়াসে আমরা এই নিম চারা তৈরি করে আমাদের বাগানে প্রতিস্থাপন করতে পারি। আর যদি বাগানে না পারেন তাহলে আশেপাশে দেখবেন প্রচুর নিম গাছ আপনারা যেখানে সেখানে পেয়ে যাবেন, বা বড় যদি নিম গাছ থাকে তার নিচেও কিন্তু আপনারা নিম গাছ পেয়ে যাবেন। আর ভালো জাতের নিম গাছ চাইলে আপনারা অনলাইনে বা নার্সারি থেকেও এনে আপনাদের বাগানে প্রতিস্থাপন করতে পারেন। আর বন্ধুরা, এর জন্য কিন্তু যদি টবের কথা বলি তাহলে কিন্তু টব 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি টব দিলেই এটাকে বনসাই করে আপনাদের বাগানে অবশ্যই বুশি করে রাখতে পারেন। বন্ধুরা, নিম গাছ কিন্তু যে কোনো মাটিতে ভালো হয় এবং আপনাদের বাগানের যে মাটি আছে সেটাতে যদি আপনার নিম গাছ প্রতিস্থাপন করেন তাহলেও কিন্তু ভালো হবে। তবে আমি এখানে বলবো 50% আপনারা গার্ডেন সয়েল নেবেন, 30% নেবেন আপনারা কম্পোস্ট, আর 20% বালি নেবেন। আর এর মাটি অবশ্যই ওয়েল ড্রেন করবেন, কারণ এই নিম গাছ কিন্তু বেশি জল পছন্দ করে না। এই মডারেট জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু এর রুট পচে যাবে এবং গাছ কিন্তু মারাও যেতে পারে। তো সেই জন্য আপনাদের এই মাটিটা কিন্তু অবশ্যই ওয়েল ড্রেন করবেন। আর জল দেওয়ার ব্যাপারে আছি, এই গাছের সেরকম যেহেতু জল পছন্দ করে না, তাই এই গাছকে এমনভাবে জল দিতে হবে এর গোড়া যখনই শুকিয়ে যাবে তখনই কিন্তু এই গাছে জল দেবেন। জল না দিলে এই গাছ যতটা মরবে না, জল বেশি হলে কিন্তু এই গাছ বেশি তাড়াতাড়ি মারা যাওয়ার চান্স থাকে। আর বন্ধুরা, এই গাছ যেহেতু সানলাইট পছন্দ করে, তাই যেখানে আপনারা ছাদে বা বারান্দায় যেখানে ফুল সানলাইট পায় এরকম একটা জায়গায় রেখে দিলে গাছটা কিন্তু সুস্থ থাকবে এবং এর বিকাশ এবং এর পাতার রঙও সুন্দর হবে। তো আপনারা এর বেনিফিট নেওয়ার জন্য আপনাদের বারান্দায় যেখানে প্রচুর সূর্যের আলো আসে সেই সব জায়গায় এই গাছটিকে রেখে দিন, তাহলে দেখবেন এর কিন্তু বেনিফিট আপনারা অসাধারণ পেয়ে যাবেন। খাবারের ব্যাপারে যদি আমরা আলোচনা করি তাহলে বন্ধুরা এই গাছকে সেরকম কিছু খাবার দিতে হয় না। আমরা নাইট্রোজেন জাতীয় খাবার মাসে একবার করে এই গাছে অবশ্যই প্রয়োগ করতে পারি, যে কারণে আমরা গোবর সার এক মাস অন্তর এই গাছে দিলেই কিন্তু যথেষ্ট। পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের ব্যাপারে আসি, এই গাছে পেস্টের কোনো আক্রমণ হয় না। অত্যন্ত এই গাছটি আমি দেখেছি নিম গাছ থাকলে সাধারণত নিম গাছে কোনো পেস্টের আক্রমণ হয় না, কিন্তু বেশি জল হলে ফাঙ্গাসের আক্রমণ হয়। তাই মাসে বা বর্ষাকালে আপনারা এক মাস অন্তর অবশ্যই এই গাছকে কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করবেন, সেক্ষেত্রে সাব ফাঙ্গিসাইড আপনারা অবশ্যই নিতে পারেন। আর পেস্টিসাইড এই গাছে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, তবে অন্য গাছে দেওয়ার সময় আপনারা এই গাছেও ব্যবহার করতে পারেন। তবে অন্য গাছে যদি পেস্টের আক্রমণ হয় তাহলে কিন্তু এই নিম গাছ আপনারা ওই গাছের আশেপাশে রেখে দিন, তাহলে কিন্তু সেখানকার যত পেস্ট আছে তারা কিন্তু সে ওখান থেকে পালিয়ে যাবে। বন্ধুরা, এই গাছ যেহেতু একটা বৃক্ষ, এটা কিন্তু আমরা দীর্ঘদিন রাখলে অনেক বড় হয়ে যায়, সেই কারণে এই গাছকে কিন্তু আমরা প্রুন করব এবং হার্ড প্রুন করব এবং এটাকে কিন্তু বনসাই লুক করে আপনি আপনাদের টবে আমরা রাখবো। তবে এই গাছটিকে কিন্তু আমরা ঠিকঠাক রাখতে পারবো, নাহলে বড় হয়ে গেলে কিন্তু আমরা অত বড় টব এই গাছের জন্য পাবো না। আর প্রুন বলতে এই গাছে আমরা সারা বছরেই টুকটাক প্রুন করতে পারি। হার্ড প্রুনিং আমরা করব ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে, এবং বর্ষার আগে আগে এই গাছে আমরা হার্ড প্রুনিং করলে এই গাছ কিন্তু ভালো থাকবে। রিপোর্টিংয়ের ক্ষেত্রে আমি বলবো এই গাছে কিন্তু 1 থেকে 2 বছরের মধ্যে একবার করে রিপোর্টিং করলে এই গাছটি ভালো থাকবে, কারণ এই গাছে যদি রুট বাউন্ড হয়ে যায় তাহলে কিন্তু এই গাছটি ঠিকঠাক বৃদ্ধি হবে না। আর নিম গাছে কিন্তু ফুল ফল আসে, আর এই ফুল ফল ফোটার টাইম হচ্ছে ফেব্রুয়ারি মার্চ। এবার বন্ধুরা আসুন চলুন আমি এই গাছটিকে প্রুন করব এবং এর অনেকটা বনসাই লুক আমি দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সেটাই দেখি। আর বন্ধুরা এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইকটা অবশ্যই করে দেবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।